Guys, good morning, welcome back to my YouTube channel Tumpa's world. তো আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ স্টেশনে, তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি, কি কি করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমরা একটা ট্যুর প্ল্যান করেছি, তো কোথায় কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। তো এখন আমরা আছি, দেখতেই পাচ্ছ রাজা ভাত খাওয়ার মধ্যে ঢুকে পড়েছি। তো চারিদিকে শুধু সবুজ সবুজ, দেখো কি ভালো লাগছে ভিউটা। আর আমাদের আলিপুরদুয়ারে এতটাই গরম যে আর টেকা যাচ্ছে না, তার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি।
তো আমরা এখন গ্যাংটকের ভেতরে
তো তার জন্যই বেরিয়ে পড়া, ঢুকে পড়েছি। কিন্তু দেখে মনে হচ্ছে যে এখনও আলিপুরদুয়ার আমরা চিলাপাতা নয়তো রাজা ভাত খাওয়ার ভেতরেই রয়ে গেছি, তাই মনে হচ্ছে। দেখো তোমরা, তোমরাও দেখে জানিও। তো এখন আমরা একটা ধাবায় ঢুকেছি একটু মোমো খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ।
খাবো না আমি আর।
তো এখানে একটু ওয়াশরুমে গিয়ে তারপরে মোমো খেয়ে আবার বেরিয়ে পড়লাম। তো এখন তোমাদেরকে শুধু ভিউ দেখানোর পালা। তো দেখো আমি নিজেও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
এগুলাতে সব
বাবা
সিটং, প্যাকিয়ং এগুলাতে সব
টু টোয়েন্টি।
পরে দেখলাম
ওই যে দেখো কুয়াশা, ওই যে কুয়াশা, ওই যে কুয়াশা, ওই যে কুয়াশা।
এগুলো ধোয়া, এটা ধোয়া, কুয়াশা মেঘ আমরা মেঘালয়ে দেখছি, মানে মেঘগুলো টাচ করে করে এরকম করে যাচ্ছিল।
হ্যাঁ, এই জন্যই তো না মেঘালয়, নামেই মেঘ আছে।
কিন্তু ওই সময় আমার সোয়েটারটা দরকার ছিল বেশি। সোয়েটারটা হলে আমি নাইমে আরো এনজয় করতে পারতাম। তখন তোর বাবা বললো গরম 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 এরকম বলছে, সোয়েটার নেই নাই, এইবার ভয়ের তোটা আমি আগে সব প্যাকিং করছি।
আর এইবার ঠান্ডা ঠান্ডা করে এত সোয়েটার নিয়ে আসছে, ঠান্ডা নাই।
এরকমই হয় মানুষের সাথে।
হুম হুম তো এখন আমরা গ্যাংটকের মার্কেটে বেরিয়ে পড়লাম। তো আজকে আর অন্য কিছুই দেখবো না, কোথাও যাচ্ছি না আর কি। তো আমরা মার্কেটটাকে ঘুরে দেখবো। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, আর এত সিঁড়ি, কত সিঁড়ি যে নামলাম। ঠিক আছে, তোমরাও দেখো।
কি করবা, চা খাবা? খাইলাম তো, আর কত?
তো আমরা এখানে একটা চা টেস্ট করার জন্য দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চা খাওয়া হয়ে গেছে, এখন মার্কেটে ঢুকে পড়েছি একটু কেনাকাটা করার জন্য, যে কি কি কেনা যায়। কিন্তু প্রচণ্ড দাম এখানে।
ও বৌদি হারায়ও না।
আর আমাদের তো রাতে এখানে এসে একটুও ঠান্ডা লাগছিল না, কিন্তু এখানকার বেশিরভাগ মানুষই দেখছি সবাই সোয়েটার পরে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ আসি, যাও।
তো যাই হোক, দেখতে থাকো, এখানে সবজিগুলো একদম ফ্রেশ। আর আমার খুব ভালো লাগছে দেখে মার্কেটটা, যে একটা মার্কেট কিন্তু অনেক দোকান আর প্রচুর লোকের সমাবেশ এখানে। দেখো।
ডবল।
তো দেখো এখানে একটা ভোলে বাবার মন্দির, এখানে আসলাম। মন্দিরটা এমনি খোলা, কিন্তু ভেতরে যে ঠাকুরের যে রুমগুলো সেগুলো বন্ধ করা ছিল। আর ভেতরে একদম ভেতরে ঢুকে ভিডিও করতে দিত না, তো বাইরেরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কি সুন্দর।
ঠাকুর কই? ও মন্দিরটা সেই রে, এত বড়, উপরে ওঠা যায়? বাপরে বাপ, এটা কি মন্দির?
সব কিছু আছে ভিতরে।
বল বল, কি মন্দির এটা?
এটা শিব মন্দির, শিব আছে, কৃষ্ণ আছে।
তো এই যে আমার ভাই এখানেই থাকে গ্যাংটকে, তো ওই বিষয়গুলো জানে, তাই ওকে জিজ্ঞাসা করে নিলাম। কিন্তু আজকে মন্দির বন্ধ, মানে সরি বন্ধ হয়ে গেছে। সেই মন্দিরটা।
হ্যাঁ কি মানে আর ঘুরে আসছি তো আমি, ওখানে দোকানদারকে পাঠিয়ে দিছি তো, ওই ওখানে যেখানে আমি গ্যাস লেনদেন করে ওদের কত বলো তো দিছি। হ্যালো।
তো এখন আছি হোটেলে, তো রুমে চলে এসেছি। রাতের ডিনার একদম কমপ্লিট। তো কালকে সকালে আবার বেরোনোর প্ল্যান। তো এখানে খুব কষ্টে হোটেল পেয়েছি, কারণ কিছুই পাওয়া যাচ্ছিল না। তো আজকে খুব টায়ার্ড। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো bye bye, love you, take care all. আর কোথায় কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Bye bye.